প্রিয় চাকরি প্রত্যাশী, দুর্নীতি দমন কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। তো hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। তো এই দুর্নীতি দমন কমিশনের বই নিয়ে 2022 সালে এবং 2021 সালে, 19 সালে অসংখ্য মানুষ আমাদের বই পড়ে চাকরি পেয়েছিল। কনস্টেবল এবং অফিস সহায়ক টোটাল দুইটা পদে কিন্তু 91 প্লাস 10 টোটাল 101 জনকে নিয়োগ করা হবে। আপনি যদি কনস্টেবল হতে চান শুধুমাত্র এসএসসি পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন, আর অফিস সহায়ক হতে হলে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশের most powerful job in Bangladesh দুর্নীতি দমন কমিশন দুদক। এই দুদকে আপনি যদি থাকেন, যে কোনো দুর্নীতিবাজ মানুষকে যে কোনো সময় রেড দেওয়ার ক্ষমতা রাখবেন। আপনি হবেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা না হলেও আপনি হবেন একজন সৎ এবং অন্যায় রোধকারী কর্মকর্তা। প্রিয় চাকরি প্রত্যাশী, এখানে যদি আপনি সৎভাবে থাকেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি অনেক অনেক সম্মান পাবেন। আপনার ভবিষ্যৎ থাকবে উজ্জ্বল, আপনার পরিবারকে সবাই রেসপেক্ট করবে, যত বড় সরকারি কর্মকর্তাই হোক আপনাকে ভয় পাবে। প্রিয় চাকরি প্রত্যাশী, একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না, তাই হয় কনস্টেবল হয় অফিস সহায়ক যে কোনো একটি পদে আবেদন করবেন। এবং 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা যারা আছেন তারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যাদের বয়স শেষের দিকে তাদেরকে বলবো, দুদকের জন্য আমাদের স্পেশাল বই তৈরি হচ্ছে, সর্বোচ্চ 350 টাকার মতো দাম হবে, হোম ডেলিভারিতে নিতে পারবেন, 4-5 দিন সময় লাগবে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বইয়ের ভিডিও মিস করবেন না এবং বইটা অবশ্যই নেবেন। মাত্র 56 টাকায় চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, hridoy update channel একমাত্র চ্যানেল যেই চ্যানেল সব সময় গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে এবং ঠিক যেভাবে পড়াশোনা করলে চাকরি নিশ্চিত সেই ধরনের গাইডলাইন দেয়। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।